নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব যোগীন্দ্রনাথ সরকার রচিত গল্প ভূতের বিপদ। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ভূতের বিপদ। আমাদের বাড়ির পশ্চিম দিকে মস্ত একটা দিঘি, তার চারিপাড়ে বড় বড় অশ্বত্থ, বট, তাল ও তেঁতুল গাছ মাথা উঁচু করিয়া রহিয়াছে। ইহাদের মধ্যে দক্ষিণ পশ্চিম কোণের তেঁতুল গাছটার মতো অত বড় গাছ আমি আর কোথাও দেখি নাই। উহা যেমন উঁচু তেমনি ঝাঁকড়া। লোকে বলে গাছ নয়, যেন ভূতের বৈঠকখানা। প্রতি রাত্রে আশপাশের চারিদিক হইতে দলে দলে ভূত আসিয়া উহাতে জড়ো হয় এবং নাচ গান আমোদ আহ্লাদে সারা রাত কাটাইয়া ভোরের বেলায় যে যাহার বাসায় ফিরিয়া যায়। অন্ধকার রাত্রিতে সেই তেঁতুল গাছে ভূতের বাজার বসে বলিলেই হয়। বিশেষত কালী পূজায় তাহাদের উপদ্রব ভয়ানক বাড়িয়া যায়। তখন খুব সাহসী লোকও গাছটা ত্রিসীমানায় ঘেঁষিতে চায় না। একবার গ্রামের একটি দুষ্টু ছেলে নাকি কালী পূজার দিন তেঁতুল তলায় গিয়া ভূতের হাতে মারা পড়িয়াছিল। ছেলেবেলা হইতে শুনিতে শুনিতে আমার মনে এমন একটা ভয় দাঁড়াইয়া গিয়াছে যে এখনো দিনের বেলাতেও সেই গাছের নিকট দিয়া যাইতে হইলে ভয়ে বুক ধড়ফড় করিতে থাকে। আমাদের গ্রামে অতুল নামে একটি ছেলে ছিল। ভূতের কথা উঠিলেই সে হাসিয়া উড়াইয়া দিত, বলিত, ওসব গাঁজাখুরি। গণেশ ও গোপাল নামে দুটি বন্ধু ছিল। তাহারা কিন্তু প্রাণ গেলেও গাছটার দিকে যাইতে চাহিত না। এই তিন বন্ধুর মধ্যে ভূতের কথা লইয়া প্রায়ই তর্কাতর্কি উপস্থিত হইত এবং অতুলের সহিত এ বিষয়ে তর্ক করা বৃথা জানিয়াও গণেশ ও গোপাল কতবার তিন চারি ঘণ্টা ধরিয়া তর্ক করিয়াছে, কতবার বিশেষ বিশেষ প্রমাণও দিয়াছে, কিন্তু কিছুতেই ভূতের অস্তিত্বে বিশ্বাস করাইতে পারে নাই।
একদিন এইরূপ তর্ক করিতে করিতে অতুল বলিল, আচ্ছা, কালী পুজো তো আসছে, এই সুযোগে ভূতের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিও। যদি সত্যি সত্যি ভূত দেখাতে পারো আমি পঞ্চাশ টাকা দেব, কিন্তু যদি না পারো তবে তিন সত্যি করো যে আর কখনো ভূতের কথা নিয়ে মিছিমিছি তর্ক করবে না। অতুলের কথা শুনিয়া গণেশ বলিল, বেশ কথা, এবার তোমাকে নিশ্চয়ই ভূত দেখাবো, তখন মজা টের পাবে। গোপাল বলিল, আমি কিন্তু ভাই আগেই বলে রাখছি, যদি কোনো বিপদ আপদ ঘটে তখন আমাকে দোষী করতে পারবে না কিন্তু। অতুল, তোমাদের কোনো ভয় নেই, আমার দোনলা বন্দুক ও তলোয়ারখানার সঙ্গে রাখবো, তারপর বুঝবো ভূতের কেমন সাহস। পরদিন গ্রামময় রাষ্ট্র হইল যে দত্তদের অতুল কালী পূজার রাত্রিতে একাকী সেই তেঁতুল তলায় যাইবে। তাহা শুনিয়া কেহ কেহ বিশ্বাস করিল না, কেহ বা তাহাকে এমন ভয়ঙ্কর কার্য হইতে থামাইবার জন্য চেষ্টা করিতে লাগিল। কিন্তু অতুল বেজায় একগুঁয়ে, সে মনে মনে যাহা করিবে বলিয়া স্থির করে, কাহারও সাধ্য নাই যে তাহাকে বাধা দেয়। অবশেষে কালী পূজার রাত্রি আসিল। অতুল গণেশ ও গোপালকে সঙ্গে লইয়া রাত্রি সাড়ে এগারোটার সময় সেই তেঁতুল তলায় উপস্থিত হইল। কি ভয়ানক সেই স্থান, আর কি অন্ধকার! বন্ধু দুটিকে বাড়ি পাঠাইয়া দিয়া সে একবার ভালো করিয়া বন্দুক ও তলোয়ারখানি পরীক্ষা করিল। তারপর ধীরে ধীরে গাছতলায় পায়চারি করিতে লাগিল। ঘণ্টার পর ঘণ্টা এইভাবে কাটিল, তথাপি ভূতের দেখা সাক্ষাৎ নাই। তারপর রাত যখন তিনটা, সেই সময় হঠাৎ তাহার মনে হইল কে যেন ডালের উপর বসিয়া রহিয়াছে। তখন অন্ধকার অনেকটা কমিয়া আসিয়াছিল। অতুল স্পষ্টই দেখিল সাদা ধবধবে কাপড় পরা একটা মূর্তি। অন্য কেহ হইলে সেই ভীষণ দৃশ্য দেখিবা মাত্রই অজ্ঞান হইয়া পড়িত, কিন্তু ভয় কাহাকে বলে অতুল তাহা জানিত না। সে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করিল, কে ওখানে? শিগগির বলো, না হলে এক্ষুনি গুলি ছুড়ব। অতুলের কথায় ভয় পাওয়া দূরে থাক, বোধ হইল যেন মূর্তিটা ক্রমশই নামিয়া আসিতেছে। তখন বন্দুক উঠাইয়া অতুল গুলি ছুড়িল, কিন্তু তাহাতেও ভ্রুক্ষেপ না করিয়া সেই মূর্তি আরও খানিক নামিয়া আসিল। অতুল আবার গুলি ছুড়িল, তথাপি কিছুই হইল না। মূর্তিটা নামিতে নামিতে শেষে একটা নিচের ডালে আসিয়া বসিল। ক্রমান্বয়ে দুইটি গুলি ব্যর্থ হইতে দেখিয়া অতুল বিশেষ আশ্চর্য হইয়াছিল। তাই রাগের বশে তলোয়ার উঠাইয়া সজোরে আঘাত করিল। হায় হায়, কি সর্বনাশ! আঘাত করিবা মাত্র সেই মূর্তি চিৎকার করিয়া মাটিতে লুটাইয়া পড়িল। অতুল ছুটিয়া আসিয়া দেখিল আহত লোকটি তাহার প্রিয় বন্ধু গণেশ। অতুল তাড়াতাড়ি ক্ষতস্থান চাপিয়া রক্ত থামাইতে চেষ্টা করিল, কিন্তু তাহাতে বিশেষ ফল হইল না। অতুলকে গাছতলায় রাখিয়া গণেশ ও গোপাল বাড়ির দিকে গিয়াছিল, কিন্তু বাড়িতে গিয়া তাহারা অন্য দিক দিয়া আবার সেই স্থানেই ফিরিয়া আসিয়াছিল। আগেই তাহারা লুকাইয়া বন্দুকে গুলির বদলে কতগুলি কাগজ ভরিয়া রাখিয়াছিল। তাই গণেশ গাছের উপর উঠিয়া ভূত সাজিয়া কৌতুক করিতে ভয় পায় নাই। তাহারা মনে করিয়াছিল পরপর দুইটি গুলি ব্যর্থ হইতে দেখিলে অতুল নিশ্চয়ই পলায়ন করিবে, কিন্তু সে যে সত্য সত্যই তলোয়ার খুলিয়া তাহাদিগকে আক্রমণ করিতে পারে, এ কথা সে মুহূর্তের জন্য ভাবে নাই। তাই গণেশের দুই টুকরা হইবারই কথা, কিন্তু তাহার কপাল গুণে তলোয়ার গাছের একটা ডালে আটকাইয়া যায়, তাই আঘাত তেমন গুরুতর সাংঘাতিক হইতে পারে নাই। যথাসময়ে ডাক্তার আসিয়া ক্ষতস্থান পরীক্ষা করিলেন। তাহার আশ্বাস বাক্যে অতুল ও গোপালের উৎকণ্ঠা অনেকটা কমিয়া গেল। তাহারা প্রাণপণ যত্নে বন্ধুর সেবা শুশ্রূষা করিতে লাগিল। কিছুদিন দারুণ যন্ত্রণা ভোগ করিয়া শেষে গণেশ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করিল। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।